শিল্পীর চিত্র দিয়ে শুরু হল ত্রিধারা গ্রুপ চিত্র শিল্পকলা প্রদর্শনী প্রথম বছরের অভূতপূর্ব সাফল্যের পর দ্বিতীয় বর্ষে করল ত্রিধারার চিত্র প্রদর্শনী এস সুদীপ্ত জানা সুমন্ত ঘোষের নিখুঁত শিল্পকলার প্রদর্শনী শুরু হলো মঙ্গলবার থেকে মোট এগারো জন শিল্পীর চিত্র প্রদর্শনী প্রদর্শিত হচ্ছে দক্ষিণ কলকাতার বিড়লা একাডেমি অফ আর্টস অ্যান্ড কালচার সেন্টারে কলকাতা দিল্লি আহমেদাবাদ সহ ভারতের বিভিন্ন রাজ্য থেকে শিল্পীর আকা স্থান পেয়েছে এই প্রদর্শনীতে দোসরা সেপ্টেম্বর থেকে এই প্রদর্শনী শুরু হয়ে চলবে সাতই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত বিড়লা একাডেমি অফ আর্টস অ্যান্ড কালচার প্রেক্ষাগৃহে দ্বিতীয় তলায় এখানে প্রদর্শিত হচ্ছে তৈলচিত্র অলোকচিত্র সহ চিত্র গ্রাম বাংলার প্রাকৃতিক উপকরণ আবহাওয়া পরিবর্তন ঘুটে শিল্পসহ একাধিক শিল্পীর মনের ক্যানভাস শিল্পী সুমন্ত ঘোষ জানান এই প্রদর্শনী এবছর দ্বিতীয় বর্ষে তার আশা এখানে যে জন শিল্পীর ছবি স্থান পেয়েছে করল তা দর্শকদের মন কাড়বেই ছায়া দুবে প্রীতি জৈন হানসা মিলন ভোপাল সঞ্জয় শর্মা অমিত দাস দিল্লি বিশ্বজিৎ মণ্ডল হরপ্রসাদ চ্যাটার্জি

আপনারা দেখুন এনজয় করুন এবং বাইরে থেকে যে আর্টিস্টরা আসছেন তাদের যদি তারা উৎসাহিত হন তাহলে আমাদের বাংলার গরিবাইন সবাই কিন্তু আবার আসতে পারে কারণ আমাদের বাংলা শিক্ষা সংস্কৃতি কালচারের ভারতবর্ষের দিচ্ছিল সেই জায়গাটা আস্তে আস্তে সবাই বিভিন্ন হয়ে যাচ্ছে বাংলা থেকে সেই জায়গাটা আমরা চাই আর্টিস্টরা উৎসাহিত করুক এখান থেকে আর্টিস্টের ছবি বিক্রি মিডিয়া প্রেস সুন্দরভাবে ব্যবহার করে প্রচুর দর্শক আছে তারা উৎসাহিত হোক এবং কলকাতায় এসে তারা বড় বরং বাপ ঠাকুরদের গ্রাম বাংলার আমরা বেসিক্যালি মধুভূমি পূর্ণি অঞ্চলে গ্রামের লোক কিন্তু আমার দাদু পশ্চিমবঙ্গে এসেছিলেন আমার দাদু এখানে চাকরি করেছেন এবং আমার ঠাকুর মা ছবি আঁকতেন সেই জায়গা থেকে আমি ছবি আঁকতে একটু একটু শিখেছি এবং একসময় আমি কাজ করতাম অ্যাপ ট্র্যাক্টফর্মের কাজ সেই কাজগুলো সেই কাজগুলো যখন করি তখন কিন্তু আমি ছবি আঁকছি না আসলে সবাই জানে যে আমি ছবি আঁকি কিন্তু আমি ছবিটা আঁকি না আমি ছবি দিয়ে খেলি খেলা করি আমি এই খেলার ছলে এই গুলিটা ঘুপেটা করেছি এবং এই ঘুপেটা করার মধ্যে আমার একটা উদ্দেশ্য আছে উদ্দেশ্যটা এটা যে প্রথম কথা যে কিছু কিছু মিডিয়াম আছে কোনো ছবির ক্ষেত্রে খুব সহজ এবং সরল হয়ে যায় যেমনি কিছুদিন আগে আমি না একটা আর্ট ওয়ার্কশপ করেছিলাম সেই ওয়ার্কশপ আর্ট ওয়ার্কশপটা আমার দাদা আছেন সিনিয়র আর্টিস্ট বিশ্বজিৎ মাম্পর উনি একটা মনো প্রিন্টের আর্ট ওয়ার্কশপ করিয়েছিলেন সেই সেই আর্ট ওয়ার্কশপটা করে আমার একটা নলেজ ডেভেলপ করলো আমি জীবনে প্রথমবার এই প্রিন্টটা করেছিলাম সেটা দেখে আমার মনে হয়েছে আমি এই স্টাইলটা দিয়ে অনেক রকমের কাজ করতে পারবো ভুটটা করতে গিয়ে প্রথমে আমার মাথায় এলো দেয়ালের ভুটে দেয়ালের ভুটোটা টাইম এই যে এটা একটা মনো প্রিন্ট স্টাইল এটাতে প্রিন্ট পেতেও করতে পারেন আপনি কারণ এখানে যে চুরাশিখানা ভুটে আছে দেয়ালের মধ্যে এই চুরাশিটা ভুটে তৈরি করতে গেলে আমার চুরাশি দিন টাইম খেয়েছে কারণ এখানে যে ভুটেটা মনে হচ্ছে প্রিন্ট আমি আলাদা আলাদা এক একটা ভুটে এক একটা বানিয়েছি মানে কে মেকিং করেছে 84 এবং এর মধ্যে একটা মেসেজ আছে এই ভূতেরটা 500 বছর হাজার বছর আগে দিয়ে একটা ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ফিউল মানে জ্বালানি এটা জ্বালানির রূপে গ্রামগঞ্জে এখনো ততোনো প্রাসঙ্গিক ছিল এবং এখনো প্রাসঙ্গিক আছে এবং 500 বছর পরেও এটা প্রাসঙ্গিক এইজন্য থাকবে যে গোরী মানুষদের এইটা হলো আসল জ্বালানি এবং তার যে তার যে সৌন্দর্য সেটা গ্যালারিতে বোঝা যাচ্ছে আমার কাছে কিছু রিওর্সেসে হয়েছে যে আপনি তো আমার সেই পুরোনো দিনের ঠাকুমা দিদিমার কথা মনে পড়ে গেল আপনার ছবিটা দেখে